আরে তোমার মুখটা সব ক্যামেরায় আসবে, তুমি চুপ করে বসো না। 10 বার খালি কবে করবে তুমি?
চলে গেছে। আজ সন্ধ্যায় দাঁতের ব্যথা হয়েছে, দোয়া করবেন ব্যথা যেন কমে যায়।
সেগুলো লিখতে হচ্ছে।
আরে জিন, আবু আফজল জিন না,
ও তো বাবু
পাগলা।
আর কিছুক্ষণের মধ্যে ঘোষণা হতে চলেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দ্বিতীয় পর্বের প্রার্থী তালিকা। একদম শেষ পর্যায়ে যে মুহূর্তে আমি দেখাচ্ছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সভাপতি শামসুল আলী মল্লিক মহাশয়, তিনি কিন্তু প্রেস কনফারেন্স করতে ইতিমধ্যে বসে পড়েছে এবং ওনার হাতে অবশ্যই দেখতে পাচ্ছি যে প্রার্থীর তালিকা লিস্ট চলে এসছে। শেষ মুহূর্ত পর্যন্ত যাদবপুরে কি কে দাঁড়াতে পারেন এবং যাদবপুরে প্রার্থী দেবেন কিনা সে নিয়েও কিন্তু আলোচনা। একদম আমরা যেটা দেখছি, নাসরুদ্দিন মীর মহাশয় যিনি অফিস সম্পাদক তিনি এসে গেছেন এবং বিধায়ক এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে
উপনির্বাচন এখন প্রার্থী চেঞ্জ, পারিবারিক কারণে অব্যাহতি নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা ব্যক্তিগত সমস্যা, ওটা বলে দেবেন। ওই ব্যাখ্যাটা, ওই বসিরহাটটা ব্যক্তিগত সমস্যা।
হুম, হ্যাঁ সেটা বলে দেবো। হ্যাঁ।
একটু সামনে এগিয়ে আসুন, তারা
<laughs> ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এখানে যে সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধুরা এসেছেন তাদের সকলকে এবং ধন্যবাদ জানাই এজন্য যে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা আমরা প্রকাশ করব, আপনাদের জানিয়েছিলাম। সেই মোতাবেক আপনারা এই পূর্ব নির্ধারিত যে প্রেস কনফারেন্স সেখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। প্রথম পর্বে আমরা ৮টা প্রার্থীর নাম ঘোষণা করেছি। দ্বিতীয় পর্যায়ে এসে আজকে আমরা আরও কয়েকজন প্রার্থীর নাম ঘোষণা করব। প্রথমে আমরা প্রার্থীদের নাম, কেন্দ্র ভিত্তিক প্রার্থীদের নাম ঘোষণা করব। ঘোষণা হয়ে গেলে আপনাদের যা জিজ্ঞাসা সেই প্রশ্ন আপনারা করতে পারেন। সেই সঙ্গে ভগবানগোলা বিধানসভার উপনির্বাচন আছে, আপনারা জানেন যে লোকসভা ভোটের সঙ্গেই ভগবানগোলা, মুর্শিদাবাদে ভগবানগোলা বিধানসভা, সেখানে উপনির্বাচন আছে
বরানগর আছে বিধান, বরানগর
এবং বরানগরেও আছে, কিন্তু আমরা প্রার্থী দেব ভগবানগোলা বিধানসভায়। আপনারা জানেন ভগবানগোলা বিধানসভার বিধায়ক ইদ্রিস আলী কিছুদিন আগে ইহলোক ত্যাগ করেছেন, তার জায়গায় আবার নতুন করে নির্বাচন হবে। তো আমরা আপনাদের কাছে এখন আমাদের যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা ঘোষণা করব। মূলত ৫টি নতুন অঞ্চলের নতুন লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করব, আর একটা উপনির্বাচন ভগবানগোলার, সেটার প্রার্থী ঘোষণা করা হবে। এবং বসিরহাট লোকসভায় আমাদের পূর্বে যে প্রার্থীর নাম আমরা ঘোষণা করেছিলাম, ওনার পারিবারিক কারণে উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে পারিবারিক অসুবিধার জন্য সরে দাঁড়াতে চাইছেন, তাই সেই জায়গাতে আমরা নতুন প্রার্থীর নাম ঘোষণা করব।
এখানে আমাদের পার্টির ম্যান তথা বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী সাহেব উপস্থিত আছেন এবং আমাদের অফিস সেক্রেটারি নাসির উদ্দিন মীর সাহেব উপস্থিত আছেন। আমি চেয়ারম্যান সাহেবের অনুমতি নিয়ে প্রার্থী তালিকা ঘোষণা করছি, দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করছি। 22 যাদবপুর লোকসভা কেন্দ্র অ্যাডভোকেট নূর আলম খান, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নূর আলম খান যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন ISF প্রার্থী হিসাবে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোজাম্মেল লোকসভা কেন্দ্র থেকে হাওড়া জেলা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক মফিকুল ইসলাম। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র 26 উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক মফিকুল ইসলাম। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের আলিগড় মুসলিম ঐতিহাসিক পশ্চিমবঙ্গ যে ক্যাম্পাস আছে মুর্শিদাবাদ, সেই ক্যাম্পাসের অধ্যাপক অধ্যাপক মফিকুল ইসলাম। 15 নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, 15 নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অ্যাডভোকেট জামির হোসেন, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জামির হোসেন। 21 নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, 21 নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মজনু লস্কর, ভারত সরকারের যুব দপ্তর কর্তৃক আউটস্ট্যান্ডিং ইউথ অ্যাওয়ার্ড প্রাপ্ত, উনিও কিন্তু অ্যাডভোকেট মজনু লস্কর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। উপনির্বাচন
নামটা নজরুল তো?
মজনু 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 লস্কর,
লস্কর।
লস্কর ম বর্গের জ নয় রস্যুকার, ইংরেজিতে লিখলে MAJNU, Majnu Laskar.
Copy দিয়ে দিচ্ছি।
কপি আপনাদের দিয়ে দেওয়া হবে। বসিরহাট লোকসভা কেন্দ্র, 18 নম্বর বসিরহাট লোকসভা কেন্দ্র, আপনাদের আগেই বলেছি যে ব্যক্তিগত পারিবারিক কিছু কারণ থাকার জন্য আমাদের আগে যে প্রার্থীর নাম আমরা ঘোষণা করেছিলাম তিনি প্রতিদ্বন্দ্বিতা থেকে সরতে ইচ্ছা প্রকাশ করেছিলেন। সুতরাং এখানে আমরা নতুন প্রার্থীর নাম ঘোষণা করছি। ইঞ্জিনিয়ার, বিশিষ্ট ইঞ্জিনিয়ার আক্তার আলী বিশ্বাস, আক্তার আলী বিশ্বাস বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
আমাদের যে নির্ধারিত 5টা লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করার ছিল, আমরা সেগুলো বললাম এবং একটা পরিবর্তন হওয়ার কথা ছিল সেটাও বলেছি। এবার উপনির্বাচন আমরা 62 নম্বর ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করছি। শিক্ষাবিদ এবং শিক্ষক মোহাম্মদ মুর্শিদুল আলম 62 নম্বর ভগবানগোলা বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। মুর্শিদুল আলম, মোহাম্মদ মুর্শিদুল আলম ভগবানগোলা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ISF প্রার্থী হিসাবে।
ওটা দেখিয়ে দাও, ওটা দেখিয়ে দাও, ওটা দেখিয়ে দাও, ছবিটা তুলে নিই।
হ্যাঁ, সব দিকে দেখো।
বাম দিকে স্যার একটু এগিয়ে দেখান।
ও ভাই, মোবাইলটা ঢুকাচ্ছ কেন গো?
কত কাছে মোবাইলটা নিয়ে যাচ্ছিস?
ভেঙেছিস।
ধরুন একটু ধরুন।
চলো বসো।
কারো কোশ্চেন থাকলে জিজ্ঞেস।
হ্যাঁ, এবার আপনাদের যদি কোনো জিজ্ঞাসা কিছু থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা নিশ্চয়ই সেগুলোর উত্তর দেব।
ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী নিজের নাম যেটা বলেছিল সেখান থেকে প্রত্যাহার হলো কেন, কি কারণ?
দেখুন, একদম শুরুতেই যেটা বলতে চাই যে বারবার নওশাদ সিদ্দিকী সাহেব বলেছিলেন যে পার্টি যদি অনুমোদন দেয় তাহলে আমি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করব। উনি কিন্তু ইতিমধ্যে বারবার জানিয়েছিলেন, কারণ আমাদের পার্টিতে একটা গণতন্ত্রের প্র্যাকটিস রয়েছে, পার্টির রাজ্য কমিটি রয়েছে, পার্টির কেন্দ্রীয় কমিটি রয়েছে, সেই কমিটির অনুমোদনের বিষয়টা থাকে। সেই অনুমোদনের বিষয়টাকে প্রাধান্য উনি বরাবর শুরু থেকেই দিয়ে এসেছেন, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব আমরা নওশাদ সাহেবকে প্রতিদ্বন্দ্বিতা থেকে বিরত রেখেছি। কতকগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো আপনাদের বুঝতে হবে, আপনাদের সেগুলো আমরা বলতে চাই। নিশ্চয়ই আপনারা জানেন যে কথা আমরা বারবার বলে থাকি, সেটা হচ্ছে বিধানসভা একজনই প্রকৃত বিরোধী নেতা রয়েছেন।
294 জন বিধায়কের মধ্যে একজনই প্রকৃত বিরোধী রয়েছে, তাকে যদি নির্বাচিত হওয়ার পর বিধানসভা ছেড়ে তাকে আমরা যদি লোকসভায় পাঠাই, তাহলে বিধানসভায় যে বিরোধী মুখ, একটা বিরোধী মুখ গোটা রাজ্যের মানুষের কার্যত প্রতিনিধিত্ব করছেন, সেই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। বিধানসভায় বিরোধী কণ্ঠস্বরকে যাতে রাখা যায় সেই কথাটা আমাদের বিবেচনা করতে হয়েছে। কারণ এটা আমরা সবাই জানি যে বিজেপি আর তৃণমূলের মধ্যে যে বোঝাপড়া থেকে একসময় বিজেমূল কথাটা কোনো কোনো রাজনীতিক বলেছিলেন, সেই বোঝাপড়াটা রয়েছে। তার ফলে সেখানে বিরোধী কণ্ঠস্বর নেই। বিধানসভায় আমরা অবশ্যই বিরোধী কণ্ঠস্বরকে রাখতে চেয়েছি, সেই জন্য আমরা প্রাধান্য দিয়েছি বিরোধী কণ্ঠস্বরকে বিধানসভায় রাখার বিষয়ে। সেই সঙ্গে আপনাদের আমি বলতে চাই যে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়বাসী, যে আপনারা ভাঙড়ের সন্ত্রাসের কথা জানেন, ভাঙড়ের সন্ত্রাসের কথা আজকে গোটা বিশ্ব জানে। ভাঙড় সন্ত্রাস, রাহাজানি, নোংরামি, যত রকমের হিংসা সমস্ত কিছুই ভাঙড়ে হচ্ছে। আর ভাঙড়বাসীর পক্ষে নেতৃত্ব দিচ্ছেন যিনি, তিনি ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আজকে ভাঙড়বাসীর যে দাবি, ভাঙড়বাসীর, ভাঙড়ের ভোটার থেকে শুরু করে ভাঙড়ের সাধারণ মানুষ, তাদের প্রত্যেকের যে দাবি, সেই দাবি হচ্ছে যেভাবে নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদেরকে এই সন্ত্রাস মোকাবেলা, ভয়মুক্ত ভাঙড় গঠন করার যে নেতৃত্ব দিচ্ছেন, সেই নেতৃত্বে আমরা তাকে আরও বেশি পেতে চাই, ফুল টাইম পেতে চাই। এই দাবির কথাটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হয়েছে। ডায়মন্ড হারবারবাসীর যে দাবি, যে ভয়মুক্ত ডায়মন্ড হারবার গড়ব, সন্ত্রাসমুক্ত ডায়মন্ড হারবার গড়তে গেলে আমাদের ভাইজানকে দরকার। আমরা ডায়মন্ড হারবারবাসীর উদ্দেশ্যে বলতে চাই আপনাদের মাধ্যমে যে কেবলমাত্র ভয়মুক্ত সন্ত্রাসমুক্ত ডায়মন্ড হারবার গঠন নয়, ভয়মুক্ত বাংলা গঠন করতে হবে, সম্পূর্ণ সন্ত্রাসমুক্ত বাংলা গঠন করতে হবে। বাংলার সাধারণ মানুষের মধ্যে, বাংলার সাধারণ ভোটারের মধ্যে, বাংলার সাধারণ নির্বাচক মণ্ডলীর মধ্যে নওশাদ সিদ্দিকীকে নিয়ে যে আশার সঞ্চার হয়েছে, সেই আশাটাকে আরও বেশি গতিশীল আমরা করতে চাই। তাই আগামী দিনে 2026-এ নওশাদ সিদ্দিকী সাহেবকে ভয়মুক্ত বাংলা গড়ার শপথ নেওয়া, ভয়মুক্ত বাংলা গড়ার যে লড়াই 2026-এ, সেই লড়াইয়ে প্রধান মুখ হিসেবে শুধু আইএসএফ না, বাংলাবাসী দেখতে চায়। আর তাই বাংলাবাসীর সেই ইচ্ছেকে আমরা সবসময় মর্যাদা দিতে চেয়েছি। পাশাপাশি শেষ কথা বলবো যে শুধু নওশাদ সিদ্দিকী নয়, নওশাদ সিদ্দিকীর পাশাপাশি আমি আমাদের পার্টির কার্যকরী সভাপতি, আমি পার্টির অফিস সেক্রেটারি নাসির উদ্দিন মীর, পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি, সবারই প্রসঙ্গে বিভিন্ন জায়গা থেকেই দাবি এসেছে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। বিশেষত নওশাদ ভাইয়ের কথা বলবো, নওশাদ সিদ্দিকীর কথা বলবো যে শুধু ডায়মন্ড হারবার না, পশ্চিমবাংলার বিভিন্ন লোকসভাতে তাকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বসিরহাট থেকে শুরু করে সম্ভাবনাময় যেসব জায়গা, সেসব জায়গাতে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমাদের পার্টির কর্মীদের পক্ষ থেকে, সদস্যদের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন নিবেদন, বিশেষভাবে দরবার করা হয়েছিল। কিন্তু আমাদের মনে হয়েছে যে আমাদের পার্টির স্টার ক্যাম্পেনার নওশাদ সিদ্দিকী, সেই স্টার ক্যাম্পেনারকে যদি একটা নির্দিষ্ট লোকসভা কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে দাঁড় করিয়ে দিই, তাহলে এই স্টার ক্যাম্পেনারের যে মূল কাজ, স্টার ক্যাম্পেনারকে কাজে লাগিয়ে পার্টির যে অগ্রগতি গোটা বাংলায় ঘটছে, এবং সবচেয়ে বড় কথা গোটা বাংলার প্রতিবাদী কণ্ঠস্বরের যিনি প্রতিনিধি, তাকে এভাবে আমরা একটা নির্দিষ্ট কেন্দ্রে আটকে রাখতে চাইনি। আর তাই নওশাদ সিদ্দিকীকে আমরা কোনো একটা লোকসভা কেন্দ্র কেন, কোনো লোকসভা কেন্দ্রেই প্রতিদ্বন্দ্বিতা করতে দিচ্ছি না। এটা পার্টির সিদ্ধান্ত।
তৃণমূল দুদিন আগে প্রেস কনফারেন্স করে বলেছেন ডায়মন্ড হারবারে বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছে না, এবং আজকে আপনারা ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা করলেন, কিন্তু নওশাদ সিদ্দিকী 3 মাস ধরে বলেছিলেন যে আমি সেখানে প্রার্থী হব যদি পার্টি চায়। কুণাল ঘোষ বা তৃণমূলের নেতৃত্বরা বারবার বলছিলেন যে আইএসএফ ভয় পেয়েছে, সেই জন্য নওশাদকে যেখানে দাঁড়াচ্ছে না, হারতে হবে সেই হারার ভয়ে।
দেখুন, বিষয়টা হচ্ছে লোকসভা নির্বাচন কেন, যে কোনো নির্বাচনে হার আর পরাজয়, মানে একটা জিত আর একটা পরাজয়, এই তো দুটোই আছে। কাউকে কেউ জিতবে, কেউ পরাজিত হবে। নওশাদ সিদ্দিকী সাহেব কি বলেছিলেন আমরা সেটা বলেছি যে উনি পার্টির অনুমোদনের কথা বলেছিলেন, আর কোন পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আর কুণাল ঘোষের কথা বলছেন, এই তো কুণাল ঘোষ কদিন আগেই প্রচণ্ড অভিমানী হয়ে উঠলেন, সব পদ ছেড়ে দিলেন। তারপরে কুণাল ঘোষ দেখলেন যখন কেউ আর তার পাশে নেই, তখন বললেন যে না দিদি ভাই, কানমলা খাচ্ছি, আপনি আমার কান মুলে দিন, আমি আবার সাধারণ সম্পাদকের পদ যেমন ছিল, মুখপাত্রের পদ যেমন ছিল, আমি তেমন গ্রহণ করছি। যার নিজের ঠিক নেই, যার নিজের অস্তিত্ব নেই, তার কোনো প্রশ্নের উত্তর আমরা দিতে চাই না। আমরা আমাদের ব্যাখ্যা আমরা স্পষ্ট দিয়েছি আপনাদের। আর ভয় পেয়ে যাওয়ার কথা যেটা বলছে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ লড়ছে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বিরোধীরা লড়ছে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বিরোধী মানুষ লড়ছে। সুতরাং ভয় পেলে কোনো প্রার্থীই আমরা দাঁড় করাতাম না। নওশাদ সিদ্দিকী গোটা যুদ্ধে নেতা, সুতরাং নওশাদ সিদ্দিকী ভয় পায়নি, নওশাদ সিদ্দিকী ভয় পাবে না।
রইল না আপনাদের মধ্যে?
দেখুন, এটা তো অনেক আগেই খুব স্পষ্ট হয়ে গেছে যে জোটের বিষয়টা যদি বলেন তাহলে বলতে হয় যে কোনো এক পক্ষের জোট তো উভয় পক্ষের বিষয়, কোনো এক পক্ষের ইচ্ছেতে কিন্তু জোট হয় না। কেউ কোনো একটা পক্ষ খানিকটা নমনীয় হবে, আরেকটা পক্ষ দৃঢ় থাকবে, কঠিন অবস্থান গ্রহণ করবে, এটা তো হয় না। আমরা সবসময় জোটের পক্ষপাতী, আজও জোটের পক্ষপাতী। আমরা আহ্বান জানিয়েছি, মানুষ কিন্তু রাজনৈতিক দলের জোট চায় না। আমি আবার বলছি, রাজনৈতিক দলগুলো যতই জোট করুক না কেন, মানুষ যদি মনে করে আমি তোদের ওই জোটে নেই, আমরা আলাদা জোটবদ্ধ হচ্ছি, তাহলে কিন্তু মানুষের জোট জয়ী হয়। তাই আমরা বারবার যেটা বলবার চেষ্টা করেছিলাম যে এভাবে কেউ কারোর অহমিকা, কেউ কারোর অনড় অবস্থান এরকম দেখাবেন না। মানুষের মতকে প্রায়োরিটি দেওয়া হোক। যেখানে যার সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক বাধ্যবাধকতা আছে, সেটাকে মর্যাদা দিয়ে জোটের আলোচনা হোক। ইতিমধ্যে বাংলার মানুষ জোট বাঁধতে শুরু করেছে। হয়তো দুর্ভাগ্য যে জোট হয়নি, কিন্তু বাংলার মানুষ জোট করতে শুরু করে দিয়েছে। বাংলার মানুষ।
দেবেন আপনারা আজকে শেষ?
আমরা আজকে দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করলাম। যদি শেষ হতো তাহলে নিশ্চয়ই বলতাম আমরা, কিন্তু আমাদের তৃতীয় পর্যায়ে আর একটা প্রার্থী তালিকা আমরা খুব শীঘ্রই ঘোষণা করব।
মোট কতগুলো আসন আপনারা টার্গেট করে
দেখুন, এখনো পর্যন্ত আমরা 8 আর 5 13টা প্রার্থী ঘোষণা করেছি। আলোচনা চলছে, আরও কয়েকটা সিটে আমরা প্রার্থী দেব।
নওশাদ সিদ্দিকীর কাছে প্রশ্ন, পশ্চিমবঙ্গে গোটা দেশে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোট, পশ্চিমবঙ্গে সেটাও টিকলো না। আপনারা বলেছিলেন তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে জোট, সেটাও টিকলো না। তার মানে কি বিজেপি এবং তৃণমূলের সুবিধা করে দিলেন না আপনারা বিরোধীরা?
ধরুন ব্যাপারটা হচ্ছে যে যার মতো করে ব্যাখ্যা করছে, তো কার সুবিধে হচ্ছে কার অসুবিধে হচ্ছে। ইতিপূর্বে 17 বার লোকসভাতে আমরা পাঠিয়েছি, কার সুবিধে হওয়া আর অসুবিধে হওয়া, কার সুবিধা হবে আর কার অসুবিধা হবে, রাহুল গান্ধী পিএম হবে না মোদি পিএম হবে, এই হিসাব কষতে কষতে আজকে আমরা জোট জোট করতে করতে ভোটের নোটিফিকেশনের এতদিন পর্যন্ত আমরা অপেক্ষা করলাম যে মোদিবাবুকে ওখান থেকে হারিয়ে অন্তত অন্য কোনো একটা শক্তি ওখানে বসুক, ধর্মনিরপেক্ষ শক্তি। কিন্তু দুঃখের বিষয়, যাদের কি আমরা ধর্মনিরপেক্ষ শক্তি হিসেবে বসাতে চাইছি, তারা এই পিছড়ে বর্গের মানুষজনদেরকে নিয়ে যে দল তৈরি হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তাদেরকে কর্নার করার চেষ্টা করছে। তারপরেও কর্নার করার চেষ্টা করার পরেও এত কটা দিন অপেক্ষা করেছি আমরা নোটিফিকেশনের পরেও, যাতে করে অন্তত ফ্যাসিস্ট স্বৈরাচারী বিজেপিকে পরাস্ত করা যায় এবং রাজ্যে তৃণমূলকে হারানো যায়। কিন্তু দুঃখের বিষয়, জানি না কোন দলের মধ্যে আরএসএসের কে ঢুকে বসে আছে, বৃহত্তর স্বার্থের কথা ভেবে তৃণমূল বিজেপিকে যাতে না বাংলাতে হোঁচট খায়, হয়তো তাদের মাথায় এরকমভাবে ঢুকিয়েছে। সেই জন্য আমরা কম্প্রোমাইজ করতে করতে 20, 14, 12, 10, 9, 8, 7-এ এসে পৌঁছে গেলাম। তারপরেও গ্রিন সিগন্যাল পেলাম না। যারা সব থেকে বেশি বলেন আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করি বা তৃণমূল বিরুদ্ধে লড়াই করি,
বলছিলাম কোচবিহার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আইএসএফ কে মিমের সঙ্গে তুলনা করেছে এবং সংখ্যালঘু ভোট ভাগ হতে দেবেন না বলেছে।
যার কথা বলছেন তিনি সবসময় চাইছেন সিএ কি করে বাংলায় হবে, তিনি সবসময় চাইছেন বিজেপির রমরমা কিভাবে বাংলায় বাড়বে। কারণ এই নির্বাচনে, এই জেনারেল ইলেকশন যে 2024 চলছে, শুরু হয়েছে নোটিফিকেশান, তৃণমূলের কাছে কোনো এজেন্ডা নাই, কোনো ইস্যু নাই, যে ইস্যুকে সামনে রেখে বিজেপির ভয় না দেখিয়ে তাদের ইস্যুকে সামনে রেখে ভোটটা মানুষের কাছ থেকে চাইবে, পিছিয়ে বর্গের মানুষের কাছ থেকে চাইবে, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরুর কাছ থেকে চাইবে। শুধুমাত্র বিজেপির ভয় দেখানো, সিএ এর ভয় দেখানো, এনআরসির ভয় দেখিয়ে, এই গোমাংস খেতে দেবে না, এই বাবরির ভয় দেখিয়ে, জ্ঞানবাপীর ভয় দেখিয়ে যে যতটা পারবে 1 লাখ পেলেও থেকে শুরু করে আপনার মালদা জেলার আফরাজুলের ভয় দেখিয়ে ভোটটা শুধু এক প্রকার লুটবে। এই জায়গায় এই ভোট লুটাটা আইএসএফ বন্ধ করতে এসেছে। সেই জন্য জঙ্গলমহল থেকে শুরু করে আগামী দিনে দেখবেন মতুয়া পরিবার, মতুয়াদের মধ্যে থেকে আমাদের প্রার্থী হচ্ছে, এসসি কমিউনিটি থেকে হচ্ছে, আপার কাস্ট থেকে হচ্ছে, মাইনরিটি কমিউনিটি থেকে হচ্ছে, সবার মিশ্রণে আইএসএফ তৈরি হচ্ছে। এতে করে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, বিজেপি তো ভয় পাচ্ছেই পাচ্ছে। সেই জন্য এদের টিকিট বাঁধা নাগপুরে, নাগপুর থেকে যে স্ক্রিপ্ট বানিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জিকে, সেই স্ক্রিপ্ট অনুযায়ী উনি বলছেন। আমি তো এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি এতটা মিডিয়ার সামনে, মমতা ব্যানার্জি যে 42টা সিট দিয়েছেন, আমি সে চ্যালেঞ্জ করে বলছি, সেই 42টা সিটে যে কটা জিতবে সে কটা দল ছাড়বে না, এটা মমতা ব্যানার্জি স্টাম্প পেপারে লিখে দিক। যদি দল ছাড়বে না এটা লিখে দিক। যদি তিনি লিখে দিতে পারেন, নওশাদ সিদ্দিকীরা যে আজকে 13টা প্রার্থী দিয়েছি, উপনির্বাচন সহ 14টা হচ্ছে, সবটাই প্রত্যাহার করে নেব। কিন্তু এটাও সাথে সাথে শর্তের মধ্যে লিখতে হবে মমতা ব্যানার্জি মহাশয়াকে। উনি মিমের সাথে, জিমের সাথে, হের সাথে তুলনা করে দিচ্ছেন তো, কারোর সাথে জুড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তো, কিন্তু শর্ত একটা থাকবে, যদি কোনো এমপি দল ছেড়ে চলে যায়, যে সমস্ত এমপিগুলোকে already ED CBI miss call দিয়ে রেখেছে, তারা দল ছেড়ে চলে গেলে, যাদের মধ্যে এখনো গেরুয়া আছে, বাইরে সবুজ আছে, তারা দল ছেড়ে চলে গেলে মমতা ব্যানার্জি তৃণমূল সরকারকে পদত্যাগ করে নতুন করে ভোটের ব্যবস্থা করবে, টোটাল সরকারকে ভেঙে দেবে, রাষ্ট্রপতিকে বা রাজ্যপালকে চিঠি লিখিয়ে এই শর্তটা যদি ওখানে লিখে দেয়, আমরা টোটাল এই নির্বাচন থেকে কন্টেস্ট করা থেকে আমরা অব্যাহত থাকবো।
বলছি, নৌশাদ সিদ্দিকী 6 মাস আগের থেকে বলেছেন যে রাজ্য কমিটি যদি তাকে অনুমতি দেয় তাহলে তিনি ডায়মন্ড হারবার থেকে লড়তে চান। ফলে ডায়মন্ড হারবারের মানুষ এবং গোটা রাজ্যের মানুষ, তাদের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছিল যে ওখানে এবার জোরদার লড়াই হবে। এই যে রাজ্য কমিটির সাথে কথা না বলে আগাম এই ধরনের বলে দেওয়া, আপনাদের মতন অত্যন্ত সুশৃঙ্খল একটি দলের পক্ষে আপনারা কি তাকে এই ব্যাপারে সতর্ক করবেন যে ভবিষ্যতে যাতে এরকম না হয়?
আলোচনা তো হয়েছে আমাদের ব্যাপারটা।